নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানব ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর কিভাবে তার দাহ সংস্কার করা হয়েছিল, দাহ সংস্কারের পর তার শরীরের কোন অংশটি দাহ হয়েছিল এবং কোন অংশটি দাহ করা বা পোড়ানো সম্ভব হয়নি। এই পৃথিবীতে ধর্ম ও সত্যের প্রতিষ্ঠা এবং দুষ্ট ও অশুভ শক্তির বিনাশের জন্য ভগবান বিষ্ণু অবতার গ্রহণ করেছেন। শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর পূর্ণ অবতার। শ্রীমদ্ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্মের ফল সকলকে ভোগ করতেই হবে, তা এই জন্মে হোক বা পরবর্তী জন্মে। আর এই কর্মফল ভোগের নিয়মকে সম্মান জানাতে তিনি মাতা গান্ধারীর অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন। আসলে ভগবানের কোনো মৃত্যু নেই। পাপের বিনাশের জন্য তিনি এই মায়ালোকে অবতীর্ণ হন এবং নিজ কর্ম সম্পাদনের পর তিনি এই ধরাধাম ও পার্থিব শরীরটি ত্যাগ করে গোলকধামে প্রত্যাবর্তন করেন। ভগবান শ্রীকৃষ্ণ কোনোরকম অস্ত্র হাতে না নিয়েই মহাভারতের যুদ্ধের পরিণামকে পাণ্ডবদের পক্ষে পরিচালিত করেছিলেন। মহাভারতের যুদ্ধেই রাজা ধৃতরাষ্ট্র ও গান্ধারীর শতপুত্র যুদ্ধক্ষেত্রে প্রাণ হারায়, ফলে কৌরব বংশের অস্তিত্ব ইতিহাসের পাতা থেকে মুছে যায়। যুদ্ধের পর শতপুত্রের মৃতদেহ দেখে গান্ধারী যখন বিলাপ করতে শুরু করেন, তখন শ্রীকৃষ্ণ তার সামনে উপস্থিত হন তার কাছে ক্ষমা চাইতে। কিন্তু শ্রীকৃষ্ণকে সামনে দেখে গান্ধারীর হৃদয়ে ক্রোধের আগুন আরও তীব্র হয়ে জ্বলে উঠল। তখন তিনি কৃষ্ণকে বললেন, আমার পুত্রদের মৃত্যুর কারণ একমাত্র তুমি। তুমি চাইলে এই যুদ্ধকে আটকাতে পারতে, যুদ্ধের ভয়ঙ্কর পরিণাম থেকে তুমি কৌরবদের রক্ষা করতে পারতে, কিন্তু তুমি তা করলে না। তোমার এই অপরাধ আমি কখনোই ক্ষমা করব না। যদি আমি ভগবান বিষ্ণুর আরাধনা মন থেকে করে থাকি আর নিজের পতিধর্ম পূর্ণরূপে পালন করে থাকি, তাহলে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। যেভাবে আমার বংশ নিজেদের মধ্যে যুদ্ধ করে ধ্বংস হলো, সেভাবেই তোমার যদুবংশ ধ্বংস হবে একদিন। যাদবরা নিজেদের মধ্যে গৃহযুদ্ধ করে মারা যাবে। তুমিও একজন সাধারণ মানুষের মতো মারা যাবে। তোমার স্বপ্নের দ্বারকা নগরী তোমার চোখের সামনে সমুদ্রে তলিয়ে যাবে। শ্রীকৃষ্ণ যদিও মনে মনে জানতেন তার পরম ধামে ফিরে যাওয়ার সময় নিকট হয়েছে, তাই তিনি গান্ধারীকে প্রণাম করে দ্বারকায় ফিরে গেলেন। গান্ধারী ভগবান নারায়ণের ভক্ত ছিলেন। তিনি ভক্তের অভিশাপকে পূর্ণতা দেওয়ার উদ্দেশ্যে যাদবদের মতিভ্রম করে দিলেন। মহাভারতের যুদ্ধের 36 বছর পর ঋষি বিশ্বামিত্র, দুর্বাসা, ভৃগু, নারদের মতো মহাপণ্ডিতেরা দ্বারকায় পিণ্ডারক নামের স্থানে বসবাস করতে শুরু করলেন। একবার ঋষি দুর্বাসা, বিশ্বামিত্র এবং নারদ মুনি দ্বারকা নগরীতে ভ্রমণ করতে বের হলেন। ঠিক তখন কৃষ্ণপুত্র শাম্ব ও তার কয়েকজন বন্ধু একটি বুদ্ধি আঁটলেন। তারা শাম্বকে গর্ভবতী মহিলা সাজিয়ে ঋষিদের বললেন, হে ঋষিগণ, আপনাদের জ্ঞানের পরিধি অসীম। এই গর্ভবতী নারী পুত্র লাভের আকাঙ্ক্ষা করছে। আপনারা দয়া করে বলুন, এর গর্ভে পুত্র আছে নাকি কন্যা? ঋষিরা প্রকৃতই মহাজ্ঞানী ছিলেন। তারা গণনা করে বুঝতে পারলেন এ কোনো নারী নয়, বরং কৃষ্ণপুত্র শাম্ব। তখন তারা প্রচণ্ড রেগে গিয়ে বললেন, হে মূর্খ, তোমাদের এই কাজ ক্ষমার অযোগ্য। তোমরা যাকে গর্ভবতী মহিলা সাজিয়ে নিয়ে এসেছ, তার গর্ভ থেকে এক লোহার মুষল জন্ম নেবে, যা সমগ্র যদুকুলের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। ঋষিদের এই অভিশাপের কথা শুনে শাম্ব ও তার বন্ধুরা ভয়ভীত হয়ে পড়েন। এর কিছুদিন পর শাম্ব এক লোহার মুষলের জন্ম দেয়। তারা সেটি নিয়ে যায় রাজা উগ্রসেনের কাছে। এতে সকলে ভয়ভীত হয়ে পড়ে। তারা বুঝতে পারে ঋষিদের দেয়া অভিশাপে এবার যদুকুলের ধ্বংস আসন্ন হয়ে পড়েছে। তখন রাজা উগ্রসেন সেই মুষলকে গুঁড়ো করে সমুদ্রে নিক্ষেপ করেন। কিন্তু মুষলের একটি ত্রিভুজাকৃতির টুকরোকে গুঁড়ো করা সম্ভব হলো না। কালক্রমে সমুদ্রের একটি মাছ সেই লোহার টুকরোকে গিলে ফেলে। এর কিছুদিন পর সমুদ্রে মাছ ধরতে যাওয়া জেলেদের জালে সেই মাছটি ধরা পড়ে। সেই মাছটির পেট থেকে বের হওয়া সেই লোহার টুকরোকে এক শিকারী তার তীরের ফলা বানিয়ে নেয়। এর কিছুদিন পর থেকেই দ্বারকাতে বেশ কিছু অমঙ্গলজনক ঘটনা ঘটতে শুরু করে। তখন শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীর সকলকে নিয়ে প্রভাস ক্ষেত্রে গমন করেন। কিছুদিন পর থেকেই সকলে এক প্রকারের বিষাক্ত মদ্যপানে আসক্ত হয়ে ওঠে। মদ্যপান করে সকল যদুবংশীদের বুদ্ধি ভ্রষ্ট হতে শুরু করে এবং তারা নিজেদের মধ্যেই বিবাদে লিপ্ত হয়ে পড়ে। এই ঝগড়া বিবাদ কালক্রমে এতই ভয়ঙ্কর রূপ নেয় যে তারা সবাই মৃত্যুর মুখে পতিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন তার এই পৃথিবী ত্যাগ করার সময় হয়ে এসেছে। এরপর একদিন বলরাম সমুদ্রের তীরে ধ্যানে বসলেন এবং ধ্যানমগ্ন অবস্থাতেই তিনি তার ভৌতিক শরীর পরিত্যাগ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ এরপর দ্বারকা ত্যাগ করে জঙ্গলে চলে যান এবং একটি গাছের তলায় বিশ্রাম করতে বসেন। সেই সময় তিনি তার ডান হাঁটুর ওপর বাম চরণটিকে রেখেছিলেন। এক ব্যাধ জঙ্গলে শিকার করতে বেরিয়েছিল। দূর থেকে শ্রীকৃষ্ণের চরণ কমল দেখে তাকে হরিণের মুখ ভেবে তার দিকে তীর নিক্ষেপ করলেন। এই তীরটি ছিল মুষলের সেই ত্রিভুজাকৃতির টুকরো দিয়ে বানানো। এই তীরবিদ্ধ হওয়ার সাথে সাথেই তিনি তার পার্থিব শরীর পরিত্যাগ করে ভগবত ধামের উদ্দেশ্যে গমন করলেন। এইভাবেই গান্ধারী এবং ঋষিদের অভিশাপের কারণে সমগ্র যদু বংশ বিনষ্ট হয়ে যায়। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের দাহ সংস্কারের কাজ সম্পন্ন করেন। তার দেহ পুড়ে ছাই হয়ে গেলেও তার হৃদয়টি অক্ষত থেকে যায়। অর্জুন তখন ভগবানের হৃদয়টিকে একটি গাছের গুঁড়ির ওপর রেখে জলে ভাসিয়ে দেন। এরপর সেই গাছের গুঁড়িটি ভাসতে ভাসতে একটি গ্রামের নদীর কিনারায় এসে পৌঁছায়। সেখানে একদল আদিবাসী সেটি দেখতে পায়। সেই আদিবাসী দলের নেতা ওই কাঠের গুঁড়ির মধ্যে থাকা ভগবানের হৃদয়ের মধ্যে এক অদ্ভুত শক্তির চমক লক্ষ্য করেন এবং তার মধ্যে থাকা অলৌকিক শক্তির অস্তিত্ব উপলব্ধি করেন।
এরপর সেই হৃদয়কে গুহায় নিয়ে গিয়ে নীল মাধব রূপে তারা পূজা করতে থাকেন। এই ঘটনার কথা আদিবাসী সম্প্রদায় ছাড়া আর কেউ জানত না। সেই সময় মালবারের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর অনেক বড় ভক্ত। একদিন জগন্নাথ দেব তাকে স্বপ্নে দেখা দিয়ে নীলাঞ্চল পর্বতের গুহা থেকে জগন্নাথ দেবের সেই মূর্তিকে নিয়ে আসার জন্য আদেশ দেন। মনে করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়টি এখনও অক্ষত অবস্থায় রয়েছে এবং পূজিত হয়ে আসছে।